নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের তরকা কি করে করে তার রেসিপি দেখাবো। প্রথমে তরকাটা জলে ভিজিয়ে রেখেছিলাম, সেইগুলোকে সেদ্ধ করতে দেবো। এগুলো সেদ্ধ হবে, সেদ্ধ হয়ে কিছুক্ষণ ভেপারে থাকবে। এই 4টে 5টা সিটি দেবো, দিয়ে ভেপারে রাখবো। ভেপারে রেখে তারপর আমি তরকাটা কি করে করে সেটা তৈরি করব। তোমার দেখো পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এবার কতগুলো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সেদ্ধ সময়তে। কাঁচা লঙ্কাগুলো ভেঙে ভেঙে দিই, তরকাতে তো কাঁচা লঙ্কাটাই টেস্ট আনে। এবার খানিকটা লবণ দিয়ে দিলাম, সেদ্ধটাও ভালো হবে। আর একটুখানি জল দিয়ে দিই, জলটা একটুখানি হলে ভালো হবে। এবার প্রেসারের ঢাকনা আটকে এবার গ্যাসে চাপিয়ে দেবো। দেখো গ্যাসটা এবার জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা ধরে এবার প্রেসারটা বসিয়ে দিলাম। 4-5টা সিটি মারলে নামিয়ে দেবো। এই দেখো প্রেসারটা আমার হয়ে গেছে, অফ করে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো টমেটো কুচি, আদা, ক্যাপসিকাম কুচি, মেথি পাতা, লঙ্কা কুচি সব রয়েছে। এবার আমি কড়াই চাপাবো, দিয়ে তরকাটা তৈরি করব। দেখো গ্যাসটা ধরিয়ে নিলাম, কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হোক, দিয়ে তেল দেবো। এই দেখো তেল দিলাম কড়াইয়ে। তেলটা গরম হলে দুটো
হ্যাঁ, আজকে ওই
দেখো গোটা জিরে, শুকনো লঙ্কা আর এই তেজপাতা দিয়ে দিলাম কড়াইয়ে।
কি শুরু করেছিস? আজকে পয়সাটা বাদ দিয়ে নিবি।
এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম।
তোর কথা ঘুমিয়ে গেছে।
ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করি। নাড়াচাড়া করে তারপরে একটু আদাটা দিয়ে দিতে হবে। এটা আমি নিরামিষ তরকা রান্না করবো, হ্যাঁ, কারণ আজ বৃহস্পতিবার, নিরামিষ তরকা করবো, কারণ আমরা নিরামিষ খাই তো বৃহস্পতিবারে। এবারে আদার কুচিটা দিয়ে দিলাম। আদাটা বাটাই, বাটা আদা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে একটু অল্প করে লবণ দিয়ে দিলাম। আর এই মেথি পাতাটা দিয়ে দিলাম। খানিকটা মেথি পাতা রেখে দিই, মেথি পাতাটাও দিয়ে দিলাম একটু। একটুখানি জল দিলাম, নাহলে মশলাটা ইয়ে হয়ে যাবে। এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিলাম অল্প করে। পরিমাণ মতন হলুদ দিলাম। একটু চিনি দিয়ে দিলাম।
এবার দেখো তেল বেরোচ্ছে, দেখেছো? তেলটা বেরোলে তারপরে তরকাটা দিয়ে কষাবো। দেখো তেল বেরিয়ে গেছে, এবার আমি তরকাটা ছেড়ে দিলাম। তরকাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখো দেখো আমার তরকা কষানোটা হয়ে গেছে। এবার জল দিলাম, জল দিয়ে একটু পাতলা করতে হবে, কারণ খাওয়ার সময় জমে যায় খুব, একদম মানে পুরো টাইট হয়ে গেলে তখন অতটা ভালো লাগে না। কারণ নিরামিষ তরকা তো। দেখো এবার আমি কতগুলো লঙ্কার কুচি দিয়ে দিলাম, আর এই মেথি পাতাটাও দিয়ে দিলাম, গন্ধ হবে। এবার আমি একটু তরকা মশলা দিয়ে দিলাম। দেখো, এই দেখো আমার তরকা তৈরি হয়ে গেছে। আমার তরকার রান্না যদি ভালো লাগে তোমাদের, আমাকে কমেন্ট করবে, শেয়ার করবে, আর লাইক দেবে, সাবস্ক্রাইব করবে।